হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটা মিনি ব্লগ, তো এটা বলবো না, মিনি স্টেটমেন্টও বলা যায়, কাইন্ড অফ চিটচ্যাট। তো তোমরা সবাই কেমন আছো বলো? আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমার কিছু প্রবলেমের জন্য আমি আজকে সোমবারে জল ঢালতে পারছি না, বাট খুব ইচ্ছা ছিল, তো ব্যাড লাক যেটা সেটা হলো না। তো নেক্সট সোমবার থেকে আমিও করব। তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবার করেছো বলো। আর ওই দেখো বাবু ঘুমিয়ে পড়েছে। আমি এখন একটু লাইভে যাব, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। অনেকেই দেখতে চাও না চুল, ভালো করে দেখাতে গেলে না ব্যাক ক্যামেরায় শুট করতে হবে। তো তোমরা বলো কে কে শ্রাবণ মাসে সোমবার করেছে। আর দেখবে আমি কালকে চুড়ি পরতে গিয়েছিলাম, দেখাচ্ছি। আমার কাছে স্ট্যান্ডটা তো বার করিনি, দাঁড়া। এই দেখো, বলো কে কে চুড়ি পরেছো, সবুজ চুড়ি? কি বাবা, দেখো দাঁড়া ভালো করে দেখাচ্ছি। বলো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে না? একটু একটু ভালো লাগে না একা করতে। যদিও কাঁচের চুড়ি আমি একটা একটা অলরেডি ভেঙে ফেলেছি, বারোটা নিয়েছিলাম। তো সবুজ চুড়ি পরলে নাকি ভালো শ্রাবণ মাসের সোমবারে। তো এক্সাক্ট কারণটা কি তোমরা প্লিজ বলো তো আমাকে কমেন্ট সেকশনে, সবুজ চুড়ি কেন পরতে হয়? চুড়ি পরাটা বুঝলাম, কিন্তু সবুজ চুড়িটার ইয়েটা আমি বুঝতে পারি না। তো আমার লিপস্টিকটা দেখো অর্ধেক ছেড়ে গেছে। তো ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ লাইভে চলো গল্প করি। আর তোমাদের আর একটা জিনিস দেখাইনি, কালকে আমি আরো কয়েকটা জিনিস কিনেছি, চলো তোমাদের আগে দেখাই। দেখো কালকে আমি ব্যাগটা কিনেছি, আমার ভীষণ সুন্দর লেগেছে এই ব্যাগটা। অ্যাকচুয়ালি ব্যাগটা ফ্যাশনের জন্য নয়, জাস্ট ফর বেবি পারপাস। কারণ যাদের বেবি আছে তারা জানো বেবির জন্য অনেক জিনিস ক্যারি করতে হয়। বলো ব্যাগটা কেমন হয়েছে। ব্যাক সাইডেও একটা চেন আছে যেটা অলরেডি খোলা, কারণ আমি চাবি নিয়েছি। তো এই একটা ব্যাগ। আর দেখো এই নেল পেন্ট রিমুভারটা নিয়েছি। আমি এই ধরনের রিমুভার রিমুভারই ইউজ করি। আমি ওই যেগুলো লিকুইড হয় ওগুলো ইউজ করি না, because হাতের স্কিনের জন্য খুব ভালো। এই রিমুভার তোমরাও ইউজ করতে পারো। আর এই লিপ শেডটা নিয়েছি, দেখবে তোমরা, দেখাই না কালারটা দেখো। এটা মভের ওপর নিউজ নিউড শেডটা। তো তোমাদের কেমন লাগলো জানিও ভিডিওটা। আর শেডটা ভালো করে দেখিয়ে দিই, দাঁড়া।
দেখো, জানি না কেন, বাট এটা কিন্তু খুব সুন্দর শেডটা। রেড লাগছে এখানে, এখানে দেখো পিঙ্ক পিঙ্ক লাগছে। অ্যাকচুয়ালি শেডটা কিন্তু এইরকমই, রেড টোনটা নয়, খুব সুন্দর একটা শেড। লাইভে যারা আসো তারা বুঝতে পারবে এখানে সামথিং এফেক্ট চলে আসে। তো চলো, টাটা।